Hello friend, just a টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পাতুরি আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি, আর সেটা যদি কলা পাতায় হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকের রেসিপিটি হলো কলা পাতায় ভোলা মাছের পাতুরি। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচশো গ্রাম মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ আমি কাঁকরোল দিয়ে ভোলা মাছের কি করে পাতুরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, টমেটো, রসুন কুচি, লঙ্কা কুচি আর একটু ধনে পাতা। এতে অ্যাড করব সর্ষে বাটা, সামান্য একটু সাদা জিরে, আর ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন, যেহেতু এটা মাছের পাতুরি তাই একটু ঝালঝালই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমি মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। পাতুরি তো আপনারা কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু কাঁকরোল দিয়ে ভোলা মাছের যে পাতুরিটা আমি করছি এটা আপনারা একবার করে দেখবেন। এরকম একটা রেসিপি থাকলে দুপুরটা বেশ জমে যায় গরম গরম ভাতের সাথে। দেখুন ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এবার আমি কলা পাতায় তেল মাখিয়ে নেব। কলা পাতাটা আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি তেল মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল অবশ্যই ইউজ করবেন পাতুরির ক্ষেত্রে। এবার একে একে কাঁকরোলগুলোকে সাজিয়ে নেব। তারপরে আমি পরপর মাছগুলোকে দিয়ে দেব ওপর দিয়ে। আবারও একটা লেয়ার কাঁকরোলগুলো দিয়ে দেব। তারপরে যে বাদবাকি মাছগুলো আছে সেইগুলো দিয়ে দেব। কুচনো পেঁয়াজ, কাঁকরোল যেগুলো ছিল সবই দিয়ে দেব। দেখুন রেডি হয়ে গেছে পাতুরি। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। আজকে আমি মাছ পাতুরিটা কাঠের উনুনেই করছি। পাতুরিটা কাঠের উনুনে করলেই খেতে বেশ টেস্টি হয়, খুব ভালো লাগে। তো এই ক্ষেত্রে বাবা আমাকে একটু হেল্প করেছে আজ। খানিকক্ষণ জাল দেওয়ার পরে পাতুরিটা একটু ফুটে এসেছে। এবার আমি কলা পাতাটা দিয়ে পাতুরিটা ঢেকে দেব। পাতুরিটা উল্টানোর সময় বাবা আমাকে একটু হেল্প করেছিল। দেখুন এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটাও দশ মিনিট মতো জাল দেওয়া হয়েছিল। তারপরে দেখুন পাতুরিটা নাবিয়ে নিয়েছি, রেডি। আপনারাও বাড়িতে কিন্তু ট্রাই করবেন অবশ্যই। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। চললাম আজকের মতো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।